একটাই রাসায়ন চলে পার্থভৌমিকে কে কত টাকা দেবে তার উপরে রাসায়নটা ঠিক হয় এর মধ্যে নান্টু আর পার্থর লড়াই মধ্যে মলে দা বলি পাঠা হয়েছে নয়হাটিতে লুটপাট করে প্রায় পার্থ ওখানে কয়েকশো কোটি টাকা জমি টমি ওখানে প্রজেক্ট করেছে ওর বউর নামে ওর মেয়ের নামে সব ওখানে করেছে ওই সোদপুরে তো ওখানে ও নিজের বিস্তার করা জায়গা খুঁজছে কেন মোটা মোটামুটি ওকে পুকুর ভাড়াটগুলো সব কমপ্লিট হয়ে গেছে নৈহাটিতে আর পুকুর ভাড়াটে কোনো জায়গা খুব কম রয়ে গেছে তার মধ্যে এখন সোনা ভাগ নিচ্ছে অশোকচার যে ভাগ নিচ্ছে একটা ব্যাপক এদের ক্লাস চলছে তো ওখানে এখন মাঠ ফাঁকা দেখে নানটু তো নানটু ঘোষের তো অবস্থা আছে ওই আমাদের একটা হিন্দিতে কথা বলে সব দিকে হাঁ তো সব দিকে হাঁ করে থাকে তো ওই জন্যে এই বলির পাঠা হয়েছে এই মলে মলেদা তো দীর্ঘদিনের যখন সিপিএম জামানা ও জিতত আমি তো আমরা তো জানি পপুলারিটি ছিল এখন তৃণমূলের সবই একরকম আছে কি মলয় কি নান্টু কি এ কি নাম পার্থ কি মদন সব একই আছে একই ব্যাপার আছে আর তার মাঝখানে সগত রায় ও তো খুব কমে খুশি হয়ে যায় পাঁচ লাখ টাকা দিলে বিগ বিগ বিগমানি করে দেয় তো একটু কম কম খুশি থাকে ওর বেশি কোনো দরকার পড়ে না দু চার পাঁচ লাখ টাকা পেলেই হলো এই সবই চলছে সবই চোর তার মধ্যে কে একটা বড়ো চোর কে একটু ছোটো চোর কে মাঝারি চোর এইটাই চলছে গল্পটা মিও মাঠ বলে তো কিছু ছিল না কিন্তু একটা পানিহাটি ঐতিহ্য আমরা অতি মাঠ বলে জায়গাটাই পরিচিত আমরা অতি মাঠ এটা পরিকল্পনা বহুদিন ধরে নান্টু আর এদিকে পার্থ কে ভাগটা বেশি নেবে এ নিয়ে অনেক দিন ধরে চলছিল তো এখন সেই সুযোগটা নিয়েছে যেহেতু মলে একটু শরীরটাও ভালো থাকে না একটা সুযোগটা নিয়ে নিয়েছে এখন ওকে সরিয়ে দেবে আমি যেটা শুনেছি খুব মারাত্মক ব্যাপার যে অভয়াকে বডিটা পুড়িয়ে দিয়েছিল যে কাউন্সিলর তাকেই নাকি চেয়ারম্যান করছে মানে তাকে গিফটস চেক দেওয়া হচ্ছে কি ভাই তুই অনেক কাজ করেছিস বডিটা পুড়িয়ে দিয়েছিলিস তাকে গিফট চেক দেওয়া হচ্ছে এইটা একটা পরিকল্পনা চলছে